রাস্তার আন্দোলনে তাকে দেখা যায় না, মিছিল মিটিংয়ে তিনি খুব একটা আগ্রহী নন, কিন্তু বিএনপিতে ড্রয়িং রুম রাজনীতিতে এখন শীর্ষ ব্যক্তি তিনি। তার নাম doctor Abdul Moyeen Khan. Doctor Abdul Moin খানের মেয়ের সম্পর্কে জানলে আপনারা অবাক হবেন। কি করেন মঈন খানের সুন্দরী মেয়ে? মঈন খানের মেয়ে mahreen khan বর্তমান এমআইটি থেকে পিএইচডি করে বর্তমানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণারত। শুধু তাই নয়, তার আরও একটি পরিচয় রয়েছে। এবছর জার্মানি বিএমডাব্লিউ বার্লিন ম্যারাথনে অপেশাদার খেলোয়াড় হিসেবে বিজয়ী হয়েছেন mahreen khan. তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খানের বড় মেয়ে। গত বছরও মেহেরিন খান আমেরিকা ম্যারাথনে বাংলাদেশি হিসেবে তিনি একাই যোগ দিয়েছিলেন। প্রথম বাংলাদেশি নারী হিসেবে শিকাগো ম্যারাথন সফলতার সঙ্গে শেষ করেছেন mahreen khan. এর আগে mahreen khan নিউ ইয়র্ক ও বন ম্যারাথনও সফলতার সাথে শেষ করেন। রাজপথের আন্দোলন না করলেও শুধুমাত্র ড্রয়িং রুম রাজনীতির কারণে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য। ডক্টর আব্দুল মঈন খানের সঙ্গে বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তিনি তাদের মাঝে মধ্যেই দাওয়াত দিয়ে খাওয়ান। তাছাড়া বিভিন্ন উন্নয়ন সংস্থা, দেশের বিভিন্ন সুশীল এবং প্রভাবশালী ব্যক্তিরাও তার ড্রয়িং রুমের সন্ধ্যার ককটেল আর চিয়ার্স পার্টির অতিথি হন। ডক্টর মঈন খান রাজনীতিতে এসেছেন একজন বুদ্ধিভিত্তিক চর্চার ধারা থেকেই। তিনি একসময় বাম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বিএনপির রাজনীতিতে এসে তিনি নির্ভর করেছিলেন ড্রয়িং রুম রাজনীতির উপরে এবং আস্তে আস্তে ক্রমশ বিদেশি দূতাবাসগুলোর সঙ্গে সম্পর্ক তৈরি করেছিলেন। তার নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তা থাকুক বা না থাকুক, আওয়ামী লীগ বিরোধী অবস্থান থাকার কারণে বিএনপির প্রতীক নিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়াটা তার জন্য কঠিন বিষয় ছিল না। নির্বাচনে বিজয়ের পর দুই হাজার এক সালে তিনি পূর্ণমন্ত্রীর মর্যাদা পান। আর দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকার আসলে তার ভূমিকা ছিল রহস্যময়। তিনি না ছিলেন বেগম খালেদা জিয়ার পক্ষে, না ছিলেন সংস্কারপন্থীদের পক্ষে। বরং এই সময়ে তার উপরে অনেক কূটনীতিকরাই আস্থাশীল ছিলেন বিএনপি কী করবে না করবে খবরাখবর রাখার জন্য। একজন কূটনীতিকের যেমন চরিত্র, মাঝামাঝি অবস্থানে থাকা, কোনো পক্ষে না যাওয়া, সেরকম একটি অবস্থানে ওয়ান ইলেভেনের সময় দেখা গিয়েছিল ডক্টর মঈন খানকে। ডক্টর আব্দুল মঈন খানের মূল কাজ হলো বিভিন্ন রাষ্ট্রদূতদের সঙ্গে যোগাযোগ করা, তাদেরকে তথ্য সরবরাহ করা। কিন্তু তিনি রাষ্ট্রদূতদের এজেন্ট নাকি বিএনপির পক্ষে কূটনীতিকদের সমর্থন আদায়ের চেষ্টা করেন, সে প্রশ্ন রয়েই গেছে। তবে বাংলাদেশের ড্রয়িং রুম রাজনীতিতে যারা আলোচিত, মাঠের রাজনীতিতে না করেও যারা নেতা হয়েছেন, তাদের মধ্যে ডক্টর মঈন খান অবশ্যই অন্যতম।